একটা মধুর চাকের কাছে এসেছি। এখানে ঘরোয়াভাবে মধুর চাক হয়েছে। একেবারে দেখেন কিভাবে কি সুন্দর একটা র্যাকের ভিতর মধুর চাক। দেখি, আচ্ছা, একেবারে কাছ থেকে আমরা দেখাচ্ছি।
এই এই যে এই যে এই যে মধু মধু, এই এই
মধু আর মধুর মাছি।
দেখেন কিভাবে পড়তেছে। এই
এই দেখেন কিভাবে কাঠি দিয়ে মধু দেখা যাচ্ছে, উপরেও আছে।
এই জায়গা আছে, এই জায়গা বেশি, এই জায়গা ভয়ঙ্কর মতো।
এটা চাকটা একেবারে গোল করে ফেলছে
এই জায়গা এই আলো নাহলে হয় না।
মধু, মধুর মাছি। মধুর চাক দেখতেছি প্রচুর পরিমাণে। এই একটা কড়াই দিয়ে আছে, সেই কড়াইয়ের উপরেও অর্থাৎ ফ্রাই প্যান, তার নিচেও এরা মধু ই করিছে, সংগ্রহ করিছে। অর্থাৎ এক সাইডে মধু রাখছে, এক সাইডে ওরা থাকে, আবার ওরা বাচ্চাদের ই করে।
এই রাইট ঠিক আছে। এই জায়গা মধু আছে কিন্তু এই জায়গা সাদা দিস, সাদাটা কি মধু এই
হুম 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 অর্থাৎ এর গোল করে এই র্যাকের ভিতর কতদিন যাবত এই চাকটা আছে?
এ আমি তো আইছি 8-9 বছর,
8-9 বছর ধরে এই চাকটা এক জায়গায় রয়েছে, নিরিবিলি থাকে। এ তেমন একটা কাটে না, মাঝে মাঝে একটু কেটে মধু খায়। আর এই মধুর মাছিরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানেই বড় হচ্ছে।
8-9 বছরই রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর এই র্যাকটা আছে।
আমি আইছি দোকানে যে কয় সেই কয় বছর।
আর র্যাকে
খুঁজে মধু চাক কিন্তু বড় মধু না, খুঁজে মধু চাক
এই, হ্যাঁ হ্যাঁ, খুদে বলা যাবে না, এটা মাঝারি। খুদে মধুর মাছাই এরকম চাকে হয় না। ওরা আছে ভিতরে।
স্যার। হ্যাঁ খোরল পাইছে না, দেন এটা যখন ডাকিয়ে দেবো তখন খোরলের মতো না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ খুঁজে মধু
হ্যাঁ, যাও, এর থেকে আরো ছোট মধুর ই আছে, মাছি আছে।
সেই স্বাদ মধু।
যাই হোক,
আজ যে কাটবো, আপনি লাইভ দেখাই নেন।
আচ্ছা ওকে। এরা কিছু বলে না কাটার সময়?
না আমারে কামড়ায় না।
আরে অর্থাৎ একেবারে চিনে গেছে মালিক রে, মালিক।
হ্যাঁ হ্যাঁ এরকম হলে নাহলে কামড়ায় কি এত পয়সা ফেলা তো।
আচ্ছা, আশা করা যায় যে যখন কাটবে মধু, তখন দেখা যাক লাইভ দেখানো যায় কিনা। সবাই ভালো থাকেন।